তো হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা আমাদের সেই লবাবের বাড়িতে, মানে লালবাগে আমরা যাচ্ছি ঘুরতে। তো আমরা এখন ই করতে যাচ্ছি, তো তোমরা সকলেই দেখো আর ভিডিওটাকে প্রত্যেকে একটা করে শেয়ার করবে এবং লাইক কমেন্ট করে সকলে একটু পাশে থাকবে।
থাকবে।
তো আবার দেখা হচ্ছে।
Bye bye guys.
বন্ধুরা, আমরা তো এসেছি লালবাগে ঘুরতে। তোমরা দেখো এখন আমরা মানে কাটরার মসজিদ। বন্ধুরা, আজকে হচ্ছে ক্রিসমাস ডে, অনেক মানুষ এসেছে ঘুরতে।
আমরা আসলাম।
আমরা আসলাম তোমাদের ভালোবাসায় এবং তোমাদের দোয়ায় আমরা আসলাম লালবাগে, মানে এসছি আমরা ঘুরতে।
জোরে বলো।
এখন আছি আমরা কাটরার মসজিদ, কাটরার মসজিদ। বন্ধুরা দেখো, আজকে ক্রিসমাস ডে, অনেক মানুষ মানে এসছে ঘুরতে আজকে লালবাগ।
ক্রিসমাস ডে বলছে। সাথে আমার বন্ধুরা আছে, এখানে আছে তিনজন, আর একজনকে দেখানো হবে না। তো আজ পরে আবার হচ্ছে ব্লগ, এখনকার জন্য এটুকুই, আবার পরে যাব দেখাবো।
তো আজকে আমরা এসেছি কাটরা মসজিদে লালবাগে। তো লালবাগের শামীম ভাইয়ের খুব ইচ্ছা যে আমরা আসবো এখানে, যে আপনাদেরকে ভিডিও দিয়ে দেখাবো। তো শামীম ভাই এখানে আছে। আমরা যে সাইডটা আছে এটা হচ্ছে কাটরা মসজিদ ঢুকেই এটা বাম সাইড পড়বে। আমরা মূলত ডান সাইড দিয়ে ঢুকেছি, ঢোকার পরেই বাম সাইড এটা। তো আপনাদের সঙ্গে আমি এগুলা শেয়ার করছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শামীম ভাইয়ের পেজটাকে আপনারা ফলো করে রাখবেন। তো শামীম ভাই, আপনি কিছু বলেন এখান থেকে।
আমার অনেক ইচ্ছা ছিল মানে আমি লালবাগে যাবো ঘুরতে, তো তোমাদের দোয়ায় মানে আজকে আমি এসেছি। আর আমি জন্ম থেকে মানে দুই চোখে আমি অন্ধ, চোখে আমি একদম অন্ধ। তো তা আমার মানে আমার ইচ্ছা হয় যে যেহেতু অনেকজন মানে আসে ঘুরতে এবং আমিও যাবো, মানে আমার একটা মানে মনে বিশাল ইচ্ছা হয়। তো আজকে আমি এসেছি, তো তোমরা দেখো ভিডিওটার পর হচ্ছে কি একটা করে শেয়ার করবে আর আমাকে তোমরা একটু ফলো করে দেবে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আরো আমরা এখানে যেখানে ঘুরবো আজকে তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো।
তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর শামীম ভাইয়ের পেজটাকে ফলো করে দেবেন। আরও কিছু জায়গা আছে, আপনাদেরকে সকলকেই দেখাবো। প্রত্যেকটা জায়গা আমরা যেখানে যাব সকল জায়গা, সমস্ত জায়গা আপনাদের দেখাবো।
বলো বলো।
বন্ধুরা, তো দেখো কাটরার মসজিদে আজকে সেই ক্রিসমাস ডে, মানে ক্রিসমাস ডে। তো দেখো আমরা এখন সেই কিসের মধ্যে মানে একটা জায়গাটা অনেক সুন্দর জায়গা।
গম্বুজ,
দেখো বন্ধুরা, আর তোমরা সঙ্গে থাকো, আরো ভিডিও তোমরা দেখতে পাবে।
এখান থেকে পড়লে অফসাইড হয়ে যাবে।
তো আবার অন্য জায়গায় যেয়ে তোমাদেরকে দেখাবো এখন।
হ্যাঁ, তোমরা সঙ্গে থেকো। আজকে একবার লালবাগ যে
লাল ব্যাগ। ওদিকে তালা মারা কেন? ও দেখো, ওটা তালা মারা আছে, এ করলে যাবে। শাহিন ভাইকে রিপোর্টার রিপোর্ট করছে, আপনার তুলে নিই। আমি আর শাহিন ভাই এখন কিছু খাবো।
বন্ধুরা, আমরা কাটরা মসজিদ থেকে বেরোলাম, এবার আমরা যাব কাঠগোলা বাগান। তো তোমরা ভিডিওটা সকলেই একটু কন্টিনিউ করবে, সঙ্গে থাকো, তোমরা আরো কিছু দেখতে পাবে বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটাকে সকলেই কন্টিনিউ করবে।
বহুতক্ষণ ব্লগ হবে, তো একটু দাঁড়াও, পরে।
আমরা এখন তো কাটরা মসজিদ থেকে বেরিয়ে আমরা এখন ফুচকা খাবো, তো তোমরা সঙ্গে থাকো, ভিডিও দেখতে পাবে।
ফুচকা খাওয়া হোক, তারপরে পরে হচ্ছে।